জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্তির প্রস্তাব সহ ৪ দফা দাবিতে টানা দ্বিতীয় দিনের মতো পূর্ণাঙ্গ কর্মবিরতি পালন করছেন আয়কর, শুল্ক ও মূল্য সংযোজন কর ভ্যাট বিভাগের কর্মকর্তা কর্মচারীরা। রবিবার সকাল ৯টা থেকে রাজধানীর আগারগাঁওয়ে এনবিআরের প্রধান কার্যালয়ের নিচে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে চলমান এই কর্মসূচির কারণে রাজস্ব কার্যক্রমে অচলাবস্থার সৃষ্টি হয়। এনবিআরের কর্মকর্তা কর্মচারীরা কর্মক্ষেত্রে উপস্থিত থাকলেও দায়িত্ব পালন না করে অলস সময় পার করছেন। কেউ বাইরে, কেউ ভেতরে পেপার বিছিয়ে বসে রয়েছেন। এতে স্বাভাবিক কার্যক্রমে স্থবিরতা নেমে এসেছে। অন্যদিকে ভবনের ভেতরে ও আশেপাশে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বিপুল সংখ্যক বিজিবি এবং পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। তাদের সতর্ক অবস্থানে দেখা গেছে। তবে এই উপস্থিতিকে আন্দোলন দমনের চেষ্টা হিসেবে অভিহিত করে উদ্বেগ জানিয়েছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। তাদের অভিযোগ, শান্তিপূর্ণ কর্মসূচিতে সরকারের পক্ষ থেকে অপ্রয়োজনীয়ভাবে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। ঐক্য পরিষদ জানিয়েছে, আজ বিকাল ৪টায় সংবাদ সম্মেলন করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। তবে কোনো নতুন সিদ্ধান্ত না এলে সোমবার থেকে আন্তর্জাতিক যাত্রী সেবা ছাড়া এনবিআরের সব দপ্তরের পূর্ণাঙ্গ কর্মবিরতি চলবে।